Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ 2nd December, এখন যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আমাদের vandebharat আছে, এখান থেকে 3টে ছাড়বে। তো এই মুহূর্তে বাজছে 1:30 বেজে গেছে অলরেডি। সেই জন্য আমাদের এখন তাড়াহুড়ো হচ্ছে যে আমরা বেরোতে একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের স্টেশনে গিয়েও কিছু কাজ রয়েছে। কারণ আমার ট্রলির একটা চেন নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য সেটাকে ঠিক করতে হবে। যেহেতু দূরে ট্রাভেল করছি তো ওইভাবে রিস্ক নিয়ে যাওয়া যায় না, সেই কারণে লকও করা যায় না যদি চেনটা ঠিক না থাকে। তো চলো এবার বেরিয়ে যাব ট্রেনের উদ্দেশ্যে।
এখন বাজছে 2:15। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, তিনজনেই টোটোতে উঠে গেছি।
তোমাকে
একটু দেরি হয়ে গেল বেরোতে, কারণ আমরা যেহেতু কিছু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, গিয়েও কিছু কাজ আছে, সেটা মনে হয় না আর করা হবে। আমি আর মা পেছনে বসে গল্প করতে করতে পৌঁছে গেলাম এনজেপি। এবার পার্কিংয়ে একটু ভিড় ছিল, তবে এখন আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে এনজেপি। এসে দেখছি আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে। বাবা, আমি, মা তিনজনই বসে গেছি আমাদের সিটে। ওই দেখো সিট সবার আলাদা আলাদা পড়েছে, মানে আমাদের তিনজনের তিন জায়গায় পড়েছে, তো কারোরই উইন্ডো সিট পড়েনি, এটাই একটা দুঃখ ছিল। তো আমরা বসে গেছি। এবার আমাদের যেহেতু ট্রিটমেন্ট করতে যাওয়াটা হঠাৎ করেই হচ্ছে, সেই জন্য আমরা টিকিট ইচ্ছে মতো পাইনি। আর আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, চলতে শুরু করেছে ট্রেন। কথা বলে জানতে পারলাম আমার পাশে যেই দুজন বসেছেন ওনারা নামবেন বোলপুরে। বোলপুরে পৌঁছে গেছি 8:30টায়। আমি, বাবা, মা তিনজনেই পাশাপাশি সিটে বসে গেছি বোলপুরে। তো এবার নেমেও যাওয়ার সময় চলে এসছে, বাজছে এবার 10:30। আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। দাদা আমাদের নিতে এসছে আর দিদি রয়েছে ভিডিও কলে। খুব আনন্দ হচ্ছে।
দাও দাও, ওই ট্রলিটা আমাকে দিয়ে দাও তাইলে। আমি খালি হাতে যাবো? চলো তোমরা আগে যাও, আমি পরে যাই। যাও যাও যাও।
দেখেছি, ঠিক আছে, দেখেছি।
অনেক দিন পর আবারও দেখা হয়ে গেল শামুদার সাথে। শামুদা আর দাদা মিলে আমাদেরকে নিতে এসছে। এবার ট্রলিগুলো একে একে উঠিয়ে দিচ্ছে ওরাই, তারপর আমরা চলে যাব। এবার প্রচণ্ড খিদে পেয়েছিল।
আছে একটা, ও না না আর নেই, আর নেই। মা গো, কেমন আছো সাম্যদা? এই তো আছি। শুনলি
এতক্ষণ আমরা নিন্দা করতে করতে আসলাম।
কিসের নিন্দা?
শামুর অনেক গল্প শুনি।
মা তোকে বলছে না
সামনের গলিটা না?
এটা না, তারপরটা।
ফেসবুক আবার নেপালিতে
চলে এসছি। এই যে এখানে এখানে এখানে। ও মা, ঘুমাই পড়েছিলাম রে। মা আরো আশা করে আছে তুই লিফটে করে নিচে নামছিস মনে হয়। এখন আমি এমনি কন্টেন্ট, মানে এটা কি মাছ?
রুই।
রুই মাছ। এটা বড় ট্যাংরা মাছ।
ট্যাংরা আছে,
বাহ, দেখি খুব লোভ লাগতেছে।
লোভনীয়। দেখি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটাও করে দিও। গুড নাইট সবাইকে।